হ্যালো বন্ধুরা, অন্যান্য দিনের মতো আমি আজকেও কিন্তু আপনাদের জন্য একটি চাকরির বিজ্ঞপ্তি নিয়ে এসেছি। তো বর্তমানে মানে আজকে হচ্ছে দুই নভেম্বর দু হাজার পঁচিশ। তো আজ এখনো পর্যন্ত যেসব পশ্চিমবঙ্গের গভর্নমেন্ট, পশ্চিমবঙ্গ বা ইন্ডিয়ার যে গভর্নমেন্টের চাকরির বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে সেগুলো আমি পরপর করে বলবো এবং সেইগুলোই বলবো যেগুলো রানিং কিন্তু অ্যাপ্লিকেশন আছে এবং পুরো ভ্যাকেন্সি কি কতগুলো আছে, পুরো ডিটেলস এবং এডুকেশনাল কোয়ালিফিকেশান পুরো ডিটেলসটা কিন্তু এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখিয়ে দেবো। তো চলুন তো চলুন আমরা পরপর একটা একটা করে দেখে নিচ্ছি। তো প্রথমে কি আছে, তো দেখুন প্রথমে যেটা আছে এক নম্বরে, এটি হচ্ছে কিন্তু পশ্চিমবঙ্গের কেন্দ্রীয় স্কুলের কমি কেন্দ্রীয় স্কুল সার্ভিস কমিশন বা ডাব্লিউবি এসএসসির তরফ থেকে কিন্তু এই রিকোয়ারমেন্টটি আছে। এবং এখানে যে ভ্যাকেন্সি, সরি এখানে ভুল করা হয়ে গেছে, তো এখানে পোস্টের নাম হচ্ছে গ্রুপ ডির পোস্ট কিন্তু আছে, যেগুলো নন টিচিং, মানে একটা স্কুলে যে নন টিচিং ভ্যাকেন্সি থাকে তার মধ্যে গ্রুপ ডি আর গ্রুপ সি এই দুটোর কিন্তু বিজ্ঞপ্তি প্রকাশ হবে, প্রকাশ হয়ে গেছে, সরি কালকে প্রকাশ হবে। এবং এখানে শিক্ষাগত যোগ্যতা হচ্ছে আপনারা যদি মাধ্যমিক পাশ করেন তাহলে কিন্তু আবেদনটি করতে পারবেন। শূন্যপদ কিন্তু পাঁচ হাজার চারশো অষ্টাশিটি কিন্তু শূন্যপদ রয়েছে এবং আবেদনের শেষ তারিখ কিন্তু এই তিন তারিখ মানে আগামীকাল থেকে কিন্তু আবেদনটি শুরু হবে এবং তেসরা ডিসেম্বর পর্যন্ত কিন্তু আপনাদের এটি চলবে আবেদনটি। তবে দ্বিতীয় যে জবের ভ্যাকেন্সিটি পশ্চিমবঙ্গে আছে, চলুন সেটাও আমরা দেখে নিচ্ছি যে দ্বিতীয়তে কোন পোস্টের বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। তো দেখুন দু নম্বরে কিন্তু আছে বিদ্যুৎ শক্তি উৎপাদন সংস্থা বা দুর্গাপুর প্রজেক্ট লিমিটেডের তরফ থেকে কিন্তু বিজ্ঞপ্তি আছে এবং পোস্টের নামটি আপনারা দেখতে পাবেন সিনিয়র ল্যান্ড অফিসারের পোস্ট এবং হচ্ছে একটি আনুমানিক ভ্যাকেন্সি আছে, তবে এটা বাড়তেও পারে এবং এর জন্য ন্যূনতম কোয়ালিফিকেশন কিন্তু এই গ্র্যাজুয়েশন হতে হবে বা স্নাতক এবং আবেদনটি কিন্তু চলছে এখন। তো আপনারা যারা করতে চান তারা কিন্তু আবেদনটি করে নিতে পারেন। তো তিন নম্বরে যে আছে দেখুন শ্যামা প্রসাদ মুখার্জি পোর্ট কলকাতা, এখানে কিন্তু ভ্যাকেন্সি রয়েছে এবং এর যে পোস্টের নাম হচ্ছে কমান্ডার, কমান্ডার পোস্টের জন্য কিন্তু ভ্যাকেন্সি। তাহলে ভ্যাকেন্সিটি কোথায় না কলকাতার যে শ্যামা প্রসাদ মুখার্জি পোর্ট আছে মানে বন্দর আছে, সেখানে কিন্তু কমান্ডার পোস্টে ভ্যাকেন্সি আছে। শূন্যপদ হচ্ছে টোটাল পাঁচটি শূন্যপদ আছে এবং আপনারা যদি এম এ করে থাকেন বা মাস্টার ডিগ্রি এনি কোনো সাবজেক্টে তাহলে কিন্তু আবেদনটি করতে পারবেন কমান্ডারের জন্য। এবং আবেদনের যদি শেষ তারিখ দেখা যায় এইখানে কিন্তু আঠাশে নভেম্বর, মানে এখন কিন্তু আপনাদের হাতে ছাব্বিশ দিন বাকি আছে। তো চার নম্বর যেটা আছে ভ্যাকেন্সি পশ্চিমবঙ্গের, তো সেটা আমরা দেখে নিচ্ছি। চার নম্বর ভ্যাকেন্সি হচ্ছে ইন্ডিয়ান ইনস্টিটিউট অফ টেকনোলজি, যেটা খড়গপুরের আইআইটিতে।
এখানে কিন্তু ডেন্টাল অ্যাসিস্ট্যান্টের কিন্তু ভ্যাকেন্সি আছে। ডেন্টাল অ্যাসিস্ট্যান্ট পোস্টের জন্য শূন্যপদ কিন্তু একজন নেওয়া হবে এবং শিক্ষাগত যোগ্যতা হচ্ছে বিডিএ বিডিএস, এই শিক্ষাগত যোগ্যতা থাকলেই আপনারা আবেদনটি করবেন এবং আবেদন কিন্তু রানিং অবস্থা আছে এবং শেষ তারিখ হচ্ছে ষোলোই নভেম্বর কিন্তু আবেদনের শেষ তারিখ। পাঁচ নম্বর যে সরকারি চাকরির ভ্যাকেন্সি রয়েছে সেটা দেখুন এসবিআই, এসবিআই এর ভ্যাকেন্সি এবং এখানে পোস্টের নাম যদি দেখা যায় স্পেশালিস্ট ক্যাডার অফিসারের কিন্তু পোস্ট আছে এবং শূন্য পদ কিন্তু আপনাদের একশো তিনটি শূন্য পদ এবং শিক্ষাগত যোগ্যতা বিভিন্ন গ্র্যাজুয়েট এবং পোস্ট গ্র্যাজুয়েটের জন্য যদি কোর্স করা মানে যোগ্যতা থাকে তাহলে কিন্তু আবেদন করতে পারবেন, কারণ একশো তিনটে ভ্যাকেন্সি, বিভিন্ন ভ্যাকেন্সির কিন্তু ভাগ আছে। এবার আবেদনের শেষ তারিখ কিন্তু সতেরোই নভেম্বর দু হাজার পঁচিশ কিন্তু আবেদনের শেষ তারিখ। এরপর হচ্ছে ছ নম্বর যে ভ্যাকেন্সি আছে সেটা কি না রাষ্ট্রীয় ইঞ্জিনিয়ারিং শিক্ষা এবং গবেষণা প্রতিষ্ঠান বা আইআইইএসটি, যেটা শিবপুরে আছে, এর পদের নাম হচ্ছে প্রজেক্ট অ্যাসিস্ট্যান্টের পদের জন্য আবেদনটি করতে পারবেন এবং শূন্য পদ হচ্ছে একটি এবং শিক্ষাগত যোগ্যতা বিএসসি ডিপ্লোমা, এই দুটো থাকে, যে কোনো একটা থাকে বিএসসি ডিপ্লোমা থাকলে কিন্তু আপনারা এই প্রজেক্ট অ্যাসিস্ট্যান্ট পদের জন্য আবেদন করতে পারবেন এবং আবেদন কিন্তু এখন কিন্তু চলছে এবং এটি কুড়ি নভেম্বর পর্যন্ত কিন্তু আবেদনটি করতে পারবেন। এরপর হচ্ছে সাত নম্বর যে সরকারি চাকরির ভ্যাকেন্সি বা বিজ্ঞপ্তি সেটা দেখে নিচ্ছি। তো Indian Statistical Institute of Institute Kolkata, যেটা আইএসআই বলা হয়, মানে আই এর ফুল ফর্ম হচ্ছে ইন্ডিয়ান স্ট্যাটিস্টিক্যাল ইনস্টিটিউট, তো এটা কলকাতায় আছে। এর পদের নাম হচ্ছে ডেপুটি চিফ এক্সিকিউটিভের কিন্তু পদ রয়েছে, শূন্য পদ কিন্তু একটি রয়েছে এবং শিক্ষাগত যোগ্যতা এখানে কিন্তু আপনাকে অবশ্যই গ্র্যাজুয়েট হতে হবে এবং আপনাকে কিন্তু এক্সপিরিয়েন্স চাই, এক্সপিরিয়েন্স থাকা প্রয়োজন। এবার এখানে হচ্ছে ওই পুরো ডিটেলসে কিন্তু আমি পরপর এই যেগুলো বলে দিচ্ছি না, এগুলোকে আমরা প্রত্যেকটা জবের যে এ আছে সেগুলো পরপর কিন্তু আমি প্রত্যেক দিন ভিডিও আপলোড করব এবং এর যে আবেদনের শেষ তারিখ হচ্ছে সতেরোই নভেম্বর দু হাজার পঁচিশ। এর পরবর্তী যে শেষ বিজ্ঞপ্তিটি সেটা হচ্ছে কলকাতা পৌরসভা বা কে কলকাতা মেট্রোপলিটন কর্পোরেশন বা কেএমসি শর্ট ফর্ম। প্রতিষ্ঠানের নাম হচ্ছে বা পোস্টের নাম হচ্ছে এখানে দেখুন অ্যাকাউন্ট্যান্ট সিনিয়র ট্রিটমেন্ট সুপারভাইজার, এইগুলো এই পোস্টের জন্য কিন্তু আবেদন করতে পারেন। শূন্য পদ কিন্তু আপনাদের একত্রিশটি শূন্য পদ এবং শিক্ষাগত যোগ্যতা বিকম, এমএসসি ইত্যাদি থাকলে কিন্তু এই দুটো যেহেতু এখানে পোস্ট আছে, তো এছাড়া আরও পোস্ট আছে, তার জন্য এখানে এডুকেশনাল কোয়ালিফিকেশন ডিফারেন্ট এবং আবেদনের শেষ তারিখ কিন্তু দশ থেকে সতেরোই নভেম্বর দু হাজার পঁচিশ কিন্তু আবেদন করতে পারবেন।
দশ। এবং এই যে যে জবগুলো আমি বললাম পরপর আটটা, বর্তমানে কিন্তু ওয়েস্ট বেঙ্গলে কিন্তু এখন রানিং অবস্থায় আছে। তো যারা করতে চান তারা কিন্তু আবেদনটি করে নিতে পারেন। আর যারা ভালোভাবে যদি বলতে চান যে এই যে জবগুলো বললাম তো এগুলো আরও ডিটেলসে চাই, তাহলে কিন্তু আমাকে কমেন্ট করবেন। আমি প্রত্যেকটা জবের জন্য কিন্তু ডিটেলসে আমি আপনাদের সামনে ভিডিও নিয়ে চলে আসবো। আপনারা আমাকে একদম বিশ্বাস করতে পারেন। আপনাকে এই চ্যানেল ফলো করলে আপনাকে কোনো কিছু আর ফলো করতে হবে না। আমি কিন্তু আমার যে চ্যানেল আছে এই চ্যানেলে Career Point, এখানে কিন্তু আমি অথেন্টিক অথেন্টিক জব দেবো। এখানে কোনো এক্সট্রা যে আমি কোনো কিছু এক্সট্রা মিথ্যা রং ইনফরমেশন দেবো বা কোনো কিছু আপনাকে মিসগাইড করবো এরকম কিন্তু নয়। আমি কিন্তু আপনাকে ঠিকঠাকভাবে পরিচালিত করার চেষ্টা করবো। যদি আমার উপর ভরসা রাখেন, ভিডিওটি যদি ভালো লাগে ভিডিওটি লাইক করবেন, কমেন্ট করবেন এবং আমার পেজে Career Point চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।